যারা যারা শাট কাটিং শিখতে চান তারা আমার এই পুরো ভিডিওটি দেখুন। আমরা প্রথমে শার্টটি কাটিং করার জন্য কাপড়টাকে দুই ভাঁজ করে নেব, একটা দাগ দিয়ে নেব, লম্বার মার্জিনটা দিব। লম্বা হচ্ছে 26, আমরা হাফ ইঞ্চি সিলাই বানানোর জন্য দিয়ে 26.5 নিব। 35 বডির জন্য শোল্ডার ডাউন হবে 2.25 ইঞ্চি, মোড়া 17, 17 দুই ভাগের এক ভাগ 8.5, মোড়ার দাগ থেকে লম্বার দাগের দুই ভাগের এক ভাগ 18, 18 দুই ভাগের এক ভাগ 9। মার্জিনগুলো সমান করে দিয়ে দেবো, সোজা করে পুরোটা সোজা হয়। তারপরে কাঁচা থেকে 2.25 ইঞ্চি সামনে প্লেটের দাগটা দিব 2.25 ইঞ্চি পরিমাণ। পুরো ফুট হয়েছে 18 ইঞ্চি, সিলাই ব্যালেন্স সহ 19 নিতে হবে, 9.5। বডি হয়েছে 35, মিডিয়াম লুজ 60, তাহলে 2 ইঞ্চি লুজ ছাড়বো, তাহলে হয় আপনার 11, লম্ফাট 11, 11। তারপরে এখান থেকে হয়েছে 32, 2 ইঞ্চি লুজ 10.5, 10.5। তারপরে আবার 35, 2 ইঞ্চি লুজ ছাড়বো 11। শোল্ডার ডাউনের জন্য, কলার ডাউনের জন্য এখান থেকে 2.25 ইঞ্চি। তারপরে এভাবে হালকা ক্রস করে একটা দাগ দিবেন। তারপরে এই দাগ থেকে এই দাগে শেপ কাটটা এভাবে ক্রস করে নেবেন। তারপরে ফিটিং বডি থেকে এভাবে শেপ কাটটা বসিয়ে নেবেন, দাগ দিয়ে নেবেন। তারপরে সোজা করে এই দাগ থেকে এই দাগে একটা দাগ মাঝে দাগ দিয়ে নেবেন। তারপরে পেটের যে শেপটা, ওই শেপটা দিয়ে নেবেন। মোড়ার শেপটা দিয়ে নেবেন এভাবে। এখান থেকে 1.25 ইঞ্চি চাইনিজ কাটার জন্য। এখন আমাদের দাগ দেওয়া সামনের পার্ট করেছে। সামনের পার্ট কাটিং শেষ। এবার আমরা পিছনের পার্ট কাটিং করবো। সবসময় স্যাক মিলিয়ে নেবেন অ্যাকুরেট করে। পিছনের পার্ট সামনের পার্ট থেকে হাফ ইঞ্চি কম হবে। সামনের পার্ট পিছনের পার্ট স্যাগের সাথে মিলিয়ে নেবেন। এই দেখুন হাফ ইঞ্চি পিছনের পার্ট কম হবে, এখান দিয়ে হাফ ইঞ্চি কম হবে পিছনের পার্ট। শোল্ডারের যে দাগটা ওটাতে এভাবে দাগ দিয়ে নেবেন ব্যাপারটা।
ফুট হয়েছে আমাদের 18, 1 ইঞ্চি সিলাই ব্যালেন্স 9.5 ইঞ্চি। তারপরে ব্যাক পার্টের এই দাগটা সোজা দিয়ে দেবেন এভাবে। এবার কাটিং করে নিতে হবে। প্রথমে এক হাতে কাটিং করবো। কাপড়টা এভাবে সমান করে দুই ভাঁজ করে নিতে হবে। মোয়া 17, 8.5 ইঞ্চি দাগ দিয়ে দেবেন। তারপরে হাফ ইঞ্চি সিলাই ব্যালেন্স 0.75 ইঞ্চি নেবেন। কম দিব 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চি বাদ দিয়ে হাতের লম্বা 22.5, হাফ ইঞ্চি সেলাই ব্যালেন্স 23। যদি আপনারা সেলাই কাজে নতুন হন, নতুন শিখেন, তাহলে মোয়ার শেপটা এভাবে দিবেন। এখান থেকে 4 ইঞ্চি ভিতরে, এখান থেকেও 4 ইঞ্চি ভিতরে একটা দাগ দিবেন। তারপরে এই দাগ থেকে এই দাগটা এভাবে শেপ কাটিয়ে দিয়ে নেবেন। তারপরে এখানে নেব আমরা 5.5, মনে হয়েছে 17, 1 ইঞ্চি সেলাই ব্যালেন্স। তাহলে একটু বডি থেকে বাট্টি কেটে নেবেন, তাহলে এটা পরে সেলাই করার সময় বাট্টিটা কেটে সমান করে নিতে পারবে, সমস্যা নেই। হাতা আরেকটা কাটবো, স্যাকের সাথে স্যাক দুটোটা মিলে যাবে এভাবে। দেখুন হাতাটা তাল ফাটাবে, তাল ফাটার জন্য এখান থেকে আরেকটা এখান দিয়ে 1 ইঞ্চি ভিতরে এভাবে হাফ ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি ভিতরে এভাবে কাটে নেবেন সামনের পাটটা। হাতাটা দুই ভাঁজ করে এখানে একটা চাকান দিবেন, এখানে একটা চাকান কেটে নেবেন। তারপরে গুলফি কাটার জন্য এই চাকান থেকে দুই ভাগ করবেন, করে সেহেতু হাতের লম্বা 22, তাহলে আমরা এটা 5 ইঞ্চি গুলফির কাটাটা দেবো। এবার আমরা সেকে সেকে মিলাবেন, মিলে এই চাকানটার সাথে একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে উপর দিকে 2 ইঞ্চি, নিচের দিকে 2 ইঞ্চি, টোটাল 4 ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে নেবেন।
এবার তিরার লম্বাটা হবে 5.75, 6 ইঞ্চি থেকে 200 কম। শোল্ডার ডাউন হবে, কলার ডাউন হবে 1.75 ইঞ্চি। তারপরে আমরা শোল্ডার ডাউন কলার ডাউনে যে মাপটা নিয়েছি 2.25 ইঞ্চি, এখানে 2.25 ইঞ্চি নিব। কলার 13.5, 13.5 কলারের জন্য 2.25 ইঞ্চি, ফুট 18, 9.5। আমাদের শাট কাটিং শেষ।